আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, সকলে অবগত আছেন, গতকাল টাঙ্গাইল মধুপুরে প্রচলিত মিলাদ কিয়াম নিয়ে একটি বাহাস অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। যে কোনো কারণে বাহাস অনুষ্ঠিত হয়নি। কিন্তু গতকাল থেকে আজ পর্যন্ত ফেসবুক ইন্টারনেটে যেভাবে এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে গায়েল করে গালিগালাজ করে তর্ক বিতর্ক করতেছে, আলোচনা পর্যালোচনা করতেছে, বর্তমানে সময়ে মুসলমানদের জন্য এটা কল্যাণকর নয়। আগেও অনেকবার আমি এই কথাটা বলেছি, বর্তমান সময় এটা মুসলমানদের জন্য কল্যাণকর নয়। কারণ যেখানে বাংলাদেশের প্রায় আটানব্বই পার্সেন্ট মানুষ ইসলামের মৌলিক বিধান ফরজ নামাজ সঠিকভাবে আদায় করতেছে না, আটানব্বই পার্সেন্ট মানুষ সঠিকভাবে আদায় করতেছে না, ঠিক সেখানে আর সে সময়ে আমি আর আপনি ছোট ছোট বিষয় নিয়ে তর্কে জড়িয়ে আছি, এটা তো মোটেও কল্যাণকর নয়। আমি মনে করি বর্তমান সময়ে যে বাহাস, এই বাহাসের মাধ্যমে একে অপরের প্রতি দূরত্ব বাড়ে, আক্রোশ তৈরি হয়, হিংসা বাড়ে। আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারাকাতুহুম অনেক বাহাস করেছেন, আলহামদুলিল্লাহ বিজয় লাভ করেছেন। কিন্তু এই বাহাস করে বেদাতি কার্যক্রম বন্ধ করা গেছে? বাতিল দলগুলো যে কার্যক্রম, তাদের কার্যক্রম বন্ধ করা গেছে? কেন বন্ধ করা কেন যায়নি? কেন পরাজিত হওয়ার পরে তওবা করেনি? কারণটা হলো, তারা তো তওবা করার জন্য বাহাসে বসেনি, তারা বসেছে গায়েল করার জন্য, একে অপরকে গায়েল করার জন্য বসেছে। আফসোস, আমি মনে করি এরকম বাহাস বাদ দিয়ে, এরকম বাহাস মোনাজারা তর্ক বিতর্ক বাদ দিয়ে যারা মাঠে ময়দানে কাজ করার সুযোগ আছে, আপনারা আকিদাগত যে বেদাত শিরিক আছে, আমলি যত বেদাত শিরিক আছে, এগুলো কোরআন এবং হাদিসের মাধ্যমে, দলিলের মাধ্যমে, কোরআন হাদিস ইজমা কিয়াস, এই এগুলার দলিলের মাধ্যমে মানুষের কাছে এগুলা বেশি বেশি প্রচার করুন। মানুষ আর এখন বোকা নয়, মানুষ সব কিছু বুঝে। মানুষ সব কিছু বোঝার কারণে অনেক বেদাত কমে গেছে, অনেক শিরিক কমে গেছে, মানুষ বুঝে। মানুষের কাছে বেশি বেশি প্রচার করুন। যারা জুমার মিম্বরে বসে কথা বলেন, জুমার দিন মিম্বরে আমানত যারা রক্ষা করেন, আপনাদেরকেও বলছি, আপনারা বেশি বেশি আকিদাগত বেদাত শিরিক, আমলি যত বেদাত শিরিক আছে, এগুলা মানুষের কাছে বেশি বেশি প্রচার করুন। দেখবেন একটা সময় আসবে বেদাত শিরিক মুক্ত সমাজ হয়ে যাবে, দেশ হয়ে যাবে। আর বাহাসে যাবেন, তর্ক বিতর্কের মধ্যে যাবেন, হিংসা বাড়বে, একজনের প্রতি আরেকজনের দূরত্ব সৃষ্টি হবে, একজনের প্রতি আরেকজনের আক্রোশ বাড়বে, ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এটা সাধারণ মুসলমানদের জন্য কল্যাণকর নয়, এটা আমাদের জন্য কল্যাণকর নয়, এটা জাতির জন্য কল্যাণকর নয়। কারণ যে এখানে আটানব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না, নামাজের বিধান জানে না, রোজা রাখে না, হজ করে না, জাকাত দেয় না সঠিকভাবে, ঠিক সেখানে আপনি নফল আর মুস্তাহাব বিষয় নিয়ে তর্ক বিতর্ক করার জন্য আসতেছেন কেন? কি ফায়দা হচ্ছে? হিংসা বাড়তেছে। এগুলো পরিত্যাগ করতে হবে। আমি মনে করি এগুলো পরিত্যাগ করতে হবে, এগুলো ছাড়তে হবে। দলিলের মাধ্যমে ময়দান থেকে, মিম্বর থেকে মানুষদেরকে বুঝাইতে হবে, তাহলেই সংশোধন হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। এটা অত্যন্ত জরুরি। আর নাই তো উম্মতের জন্য আলেম এমনিতে সাধারণ মানুষরা বলে আলেমে আলেমে গুতাগুতি, আলেম আলেমে মারামারি হচ্ছে। সাধারণ মানুষরা আপনার আমার এই তর্ক বিতর্কের কারণে বিভ্রান্ত হচ্ছে, সঠিক দিন থেকে বঞ্চিত হচ্ছে। এগুলো ছাড়তে হবে। উম্মতের এই দুর্দিনে আমি মনে করি এই তর্ক বিতর্ক বাদ দিয়ে, বাহাস বাদ দিয়ে ঐক্য জরুরি, ঐক্য জরুরি, ঐক্য জরুরি। আর না হয়তো মুসলমানদের অবস্থা বড় ভয়াবহ হবে, বড় খারাপ হবে। আল্লাহ তাআলা যেন সকলকে এই ব্যাপারে বুঝার তৌফিক দান করে।